আলহামদুলিল্লাহ, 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 সমস্ত প্রশংসা আল্লাহর। আরব আমিরাতে যে সাতান্ন জন বাংলাদেশি বন্দী ছিলেন তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই জানেন যে আরব আমিরাতে যে কোনো ধরনের বিক্ষোভ, মিছিল, সমাবেশ এগুলো নিষিদ্ধ। তখন এই যে সাতান্ন জন বাংলাদেশি, এরা হচ্ছে তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ করছিলেন দেশের সাধারণ ছাত্র জনতাকে সমর্থন করে, এবং আরব আমিরাতে এটা টোটালি নিষিদ্ধ। তাদের তিনজনকে আজীবনের জন্য আপনার হচ্ছে কারাদণ্ড প্রদান করা হয় এবং বাকিদেরকে আপনার দশ বছর মেয়াদি কারাদণ্ড দেওয়া হয়। শেখ হাসিনা বলছিল যে আমরা এগুলা কিছুই জানি না, আমাদের কিছু করার নাই, তারা তাদের সাজা ভোগ করবে, আমরা এখানে কি করতে পারি, শুধু শুধু তারা তাদের ফ্যামিলির ক্ষতি করলো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এসেই বলল যে না, আমি এদের বিরুদ্ধে অবশ্যই আমি স্টেপ নিব এবং এদেরকে কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় এবং কর্মস্থলে সুন্দরভাবে ফিরিয়ে আনা যায় সেই ব্যাপারে আমি পদক্ষেপ নিব। এ ব্যাপারে আমি যেখানে যেখানে কথা বলা লাগে সেখানে কথা বলবো। ইভেন কি আসিফ নজরুলও এসে এই কথা বলছিলেন। আমার আসলে সত্যি এখন এত ভালো লাগতেছে। আমার এই নিউজটা যখন আমি দেখেছিলাম আমার এত খারাপ লাগছিল যে আহারে নিরীহ মানুষগুলো শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, কারণ ওই দেশে তো নিষেধ, হয়তো তারা ওটা জানতো না, হয়তো তারা ওটা জানতো না, সরল মনে তারা এই কাজটা করেছে এবং আরব আমিরাত তাদের মহানুভবতা দেখিয়েছে। Thank you so much, সত্যি আমার মনটা ভরে গেল সত্যি।